আজকে চুলে মেহেদি দেব, অনেকদিন হয়ে গেছে চুলে মেহেদি দেওয়া হয় না। এই যে মেহেদি গাছ, এখানে আরো অনেকগুলো গাছ আছে, লেবু গাছ আছে, পরে এই যে আঙুর গাছ, এদিকে এই যে লিচু গাছ আছে, এখানে একটা আম গাছ, পরে এই যে মালটা গাছ, এটা খুব সম্ভবত না, এটাও মালটা গাছ, মালটা গাছ, পেয়ারা গাছ, এই যে আম গাছ, অনেকগুলা গাছ আছে, বাইরে আরো গাছ আছে। পরে এই যে এটা কি গাছ, এটা ফুল গাছ নাকি গন্ধরাজ সম্ভবত এটা। এদিকে আরো গাছ আছে, আর বাইরের সাইডে অনেকগুলো গাছ আছে। আসেন যাই, বাইরের গাছগুলো দেখাই নি আপনাদের। এই এটা কামরাঙ্গা গাছ। এই জায়গাটা হইলো আমার এই যে চাচা শ্বশুর, ওনার জায়গা, এখানে উনি ওনার ইচ্ছা মতো গাছপালা লাগাই রেখে দিছে। এই যে মরিচ গাছ আছে, মরিচ গাছ, পরে যে হলুদ, পেঁপে, ওই ওই সাইডে এগুলা মানে আখ মনে হয় সম্ভবত, আখ না ওই যে গরুর চাচুদের নতুন বাছুর, কয়েকদিন আগে গাভী বিয়াইছে। এই যে এটা, এটা লটকন গাছ মনে হয়, আমি শিওর না, খুব সম্ভবত লটকন গাছ। এই যে এটা হলো জয়না গাছ। জয়না ফল অনেকে হয়তো বা চিনেন না, জয়না একটা এরকম একটা সাইজের একটা ফল হয়, এখন জয়না নাই। এটা একটু টক টক টাইপের আর কি, পাকলে হালকা একটু মিষ্টি হয় কিন্তু টকই থাকে। আপনাদেরকে আজকে একটা মশলা গাছ দেখাবো, যেটা আমরা সবাই খাবার ইউজ করি, এটা খাবারের অ্যান্টিসেপটিক হিসেবে ইউজ হয়। সেই জিনিসটা হলো তেজপাতা। এই যে দেখেন তেজপাতা তো সবাই দেখছেন, তেজপাতা গাছ কে কে দেখছেন? এই যে তেজপাতা, এই যে দেখেন তেজপাতা, এই যে এই পাতাটার এই ধরেন এখান থেকে একটা ডাল ভাঙা এই রোদে শুকাইতে হয়, শুকাইলে এটা কালার চেঞ্জ হয়, ওই যে ব্রাউন কালার হয় আর কি। তেজপাতার একটা গন্ধ আছে, এটা বোঝা যায় না, এটা কিন্তু খাবারের অ্যান্টিসেপটিক। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো বক ফুল। আসেন, আসো, আমার ক্যামেরাম্যান ব্যাপার করি আগে। আচ্ছা এই যে এটা হলো বক ফুল গাছ। বক ফুল কি ধরছে নাকি? ধরছে সম্ভবত।
না আসলে এখন মনে হয় বক ফুলটা নাই। একটা সাদা কালারের ফুল হয় এত বড়, দাঁড়ান দেখি দেখান যায় নাকি আছে নাকি, নাই মনে হয়। এই ফুলটা বড়া বানানো হয়, বড়া বানায় খাইলে এই জিনিসটা মানে এই যে ফুলটা খুব মজা লাগে। আমি আগে কোন সময় খাই নাই, এই যে এই mymensingh এরিয়াতে এই জিনিসটা অনেক খাওয়া হয় আর কি। আসেন আমরা আজকে যেই উদ্দেশ্যে বেরোইছি যে মেহেদি পাতা তুলবো, চলেন মেহেদি পাতা তোলা শুরু করি। মেহেদি তোলা হলো অনেকখানি, দিয়ে এখন এগুলা বাটতে হবে। আজকে গরম অনেক, এগুলা যেহেতু ব্লেন্ড করা যায় না, এটা ওই যে শিল পাতায় বাটতে, মানে শিল পাতায় বাটতেই হবে। চলেন এগুলো এখন বাটা লাগবে। এই মেহেদিতে চা পাতি দেওয়া হইতেছে। মেহেদি দেওয়া শেষ। এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।